আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. আজকে কোনো ড্রেসের টিউটোরিয়াল নয়, আজকে খুব সুন্দর একটি আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই বক্সে মূলত বাটারফ্লাইয়ের ইলেকট্রিক একটি সেলাই মেশিন রয়েছে। এই মেশিনটি কিনবো কিনবো করে অনেক দিন ধরে ভাবছিলাম, তো ফাইনালি আজকে আমি এই মেশিনটি নিয়ে নিয়েছি। আজকের এই ভিডিওটি আমার জন্য খুবই স্পেশাল, কেননা অনেক দিন যাবৎ আমি Butterfly Z D one zero eight zero Q এই মেশিনটার জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি আজকে আমার কাছে এই মেশিনটি চলেই আসলো। তো প্রথমে আমি বক্স ওপেন করার শুরুতেই আমি এখানে একটি এক্সট্রা টেবিল পেয়ে গেলাম। এই মেশিনের সাথে এই টেবিলটা কিন্তু এক্সট্রা দেওয়া হচ্ছে। মেশিনের জন্য কিন্তু খুব সুন্দর একটি কাভার তারা দিয়ে দিয়েছে। এরপর রয়েছে একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল বুক, যেটা দুইটা ভাষায় লেখা আছে, চাইনিজ এবং ইংলিশ দুইটা ভাষায় কিন্তু এই বইটি লেখা আছে। খুব সুন্দর করে ছবি সহকারে কিন্তু এই বইয়ের মধ্যে এই মেশিন সম্পর্কে সব কিছু লেখা আছে। Butterfly Z D one zero eight zero Q এই মেশিনটি কিন্তু বাজারে নতুন এসেছে, বাট খুব অল্প সময়ে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। যদিও এর জনপ্রিয়তা পাওয়ার যথেষ্ট কারণ রয়েছে। Butterfly Z D one zero eight zero Q মেশিনটি দেখতে ছোট হলেও এর কার্যক্ষমতা কিন্তু অনেক বেশি। ছোট্ট এই মেশিনটিতে রয়েছে বিভিন্ন ধরনের সেলাইয়ের ডিজাইন। নর্মাল সেলাই সহ প্রায় এইটি প্লাস ডিজাইন এই মেশিনটাতে করা যাচ্ছে। নর্মাল সেলাই সহ জিগজ্যাগ সেলাই, ওভারলক, বাটন হোল, এছাড়াও আরও বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এমব্রয়ডারি ডিজাইন কিন্তু জাস্ট বাটন ক্লিক করে নাম্বার সিলেক্ট করে নিলেই যেই নাম্বারটা আপনি সিলেক্ট করছেন সেই ডিজাইনটা অটোমেটিক সেলাই হতে থাকবে। আমার কাছে কিন্তু এই মেশিনের ডিজাইন এবং কাজগুলো খুব ভালো লেগেছে। দেখতে যেমন স্মার্ট, এর কার্যক্ষমতা আরও বেশি স্মার্ট। তো আপনাদের কাছে মেশিনটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই সাইডে কিন্তু ইলেকট্রিক যে কেবলগুলো আছে সেইগুলো ইনসার্ট করে জাস্ট অন বাটনে ক্লিক করলেই মেশিনটা অটোমেটিক অন হয়ে যাবে। আর উপরের দিকে খুব সুন্দর করে ইনস্ট্রাকশন এবং নাম্বার দেওয়া আছে, মেশিনে কিভাবে সুতা লাগাতে হবে এবং কিভাবে ববিনে সুতা ভরতে হবে এগুলোই উপরে এভাবে নাম্বারের সাহায্যে লেখা আছে। আর এইটা হচ্ছে ডিজাইনার প্যালেট। এখানে প্রত্যেকটা ডিজাইন নাম্বার সহকারে দেয়া আছে। এখানে যা যেই নাম্বারটা আপনি সিলেক্ট করতে চান সেই নাম্বারটা জাস্ট বাটন ক্লিক করে দিলেই হয়ে যাবে। এখানে রয়েছে একটি টুল বক্স। এই বক্সে কিন্তু অনেকগুলো এক্সট্রা অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছে তারা মেশিনের সাথে। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি এখানে কি দেয়া আছে। এটা সুতা লাগানোর জন্য প্লাস্টিকের একটা এক্সট্রা দিয়েছে। তো এখানে কিন্তু প্রেশার ফুট দিয়েছে কয়েকটা, সাথে আছে কি ববিন, কয়েকটা এক্সট্রা ববিন দিয়েছে। এরপর একটা সুইয়ের পাতা আছে, সুইয়ের প্যাকেট। এরপর এরকম দুইটা স্ক্রুড্রাইভার এবং এটা মূলত সেলাই খোলার জন্য একটা নাইফ থাকে, সেটা দিয়েছে। তো এই অ্যাক্সেসরিজগুলো মেশিনের টুল বক্সে আমি পেয়েছি। টুল বক্সে কী কী রয়েছে সেটা কিন্তু আমি দেখে নিলাম। এখন আমি এই যে এক্সট্রা যে সুতা লাগানোর জন্য প্লাস্টিকের এটা দেওয়া আছে সেটা লাগিয়ে নিয়েছি। মেশিনের প্যাডেল এবং কেবলটা আমি এখানে ইনসার্ট করে নিচ্ছি। এরপর এই সাইডে কিন্তু অন অফ করার একটি বাটন রয়েছে। মেশিনটা কিন্তু আমি স্টার্ট করে নিয়েছি। মেশিনটা প্লাগ ইন করার পর এখানে নিডেলের এখানে খুব সুন্দর একটি লাইট জ্বলে উঠেছে, যেটা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ হবে এবং সুবিধা হবে। তারপর এই সাইডের নাম্বার দেওয়া আছে, যেই ডিজাইনের সেলাইটা করতে হবে সেই ডিজাইনের নাম্বারটা সিলেক্ট করে সেখানে বাটন ক্লিক করে নিলেই কিন্তু যেই ডিজাইনটা আপনি সেট করবেন সেই ডিজাইনটা এভাবে সেলাই হয়ে যাবে। যেহেতু মেশিনের সাইজটা ছোট এবং এটা পোর্টেবল, তো যে কোনো জায়গায় রেখে কিন্তু সুন্দর করে সেলাইটা করা যাবে। মেশিনের এই জায়গাটাতে স্পিড বাড়ানো কমানোর জন্য এবং সেলাই পেছনে নেওয়ার জন্য এবং এই বাটনটাতে অটোমেটিক সেলাই করার সিস্টেমও আছে। বাটনটা চেপে দিলে অটোমেটিক নিজে নিজেই সেলাই হবে, সেখানে আর প্যাডেল দিতে হবে না। সব কিছু মিলিয়ে মেশিনটা আমার কাছে খুব ভালো লেগেছে। এর আউটলুকটা আমার কাছে খুব ভালো লাগে, দেখতে খুবই স্মার্ট এবং elegant. Butterfly Z E one zero eight zero Q এই মডেলটার সাথে এক্সট্রা যে টেবিলটা দিচ্ছে, এই টেবিলটা আমার কাছে বেশি ভালো লাগছে। অন্যান্য যে মেশিনগুলো আছে সিঙ্গার এবং বাটারফ্লাইয়ের মধ্যে, সেই মেশিনগুলোর সাথে কিন্তু এইরকম এক্সট্রা টেবিল তারা দেয় না। তো আমার কাছে মনে হচ্ছে এই এক্সট্রা টেবিলটা যখন অ্যাড করা হবে, লাগানো হবে, তখন কিন্তু কাজ কাজ করতে আরেকটু সুবিধা হবে, যেহেতু স্পেসটা বেড়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে তো বেশ ভালো লেগেছে মেশিনটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।